গণনা গণনা করে কখনো শেষ হতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন পবিত্র কোরআনের 16 নম্বর সূরা, সূরা নাহলের 18 নম্বর আয়াতে রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। আল্লাহ বলছেন, ওগো বান্দা, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, তোমরা যদি আল্লাহর নিয়ামতের গণনা শুরু করে দাও, লা তুহসুহা, তোমরা কখনো গণনা করতে পারবে না। আমরা যদি আল্লাহর নিয়ামতের গণনা করি, আমাদের ক্যালকুলেটর শেষ হয়ে যাবে, কম্পিউটারের গণনা করার ক্ষমতা শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর নিয়ামত শেষ আমরা করতে পারবো না। ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম, আল্লাহ হচ্ছে পরম দয়ালু এবং ক্ষমাশীল। আল্লাহর ক্ষমা যদি না থাকতো, আল্লাহ যদি দয়াবান না হতো, আমরা এই যে কত নাফরমানি করছি, অন্যায় করছি, তারপরেও আমাদের অক্সিজেনকে আল্লাহ বন্ধ করেছেন নাকি? অক্সিজেন আল্লাহ বন্ধ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামতের চাদর ঢেকে রেখেছেন। এই নিয়ামত সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। এই পৃথিবীতে যারা বুঝবে তাদেরকে আল্লাহ সম্মান দিবেন। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন, তার মধ্যে সবচাইতে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়েছেন। আল্লাহ যদি চাইতেন আমাদেরকে পশু পাখি, নদী নালা, গাছপালার মতো তৈরি করতে পারতেন, কিন্তু রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে মানুষ বানিয়েছেন। এই যে আমরা মানুষ হয়েছি, এই মানুষ হিসেবে সৃষ্টি হওয়ার জন্য আমরা কোনো দরখাস্ত করেছিলাম নাকি? কোনো দরখাস্ত ছিল না। আবার এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তৈরি করলেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। আল্লাহ বলছেন, নিশ্চয় মানুষকে সুন্দর আকৃতি দিয়ে তৈরি করেছি। আবার আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মর্যাদা দিয়েছেন, সব সৃষ্টির উপরে শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটাই বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ বললেন, ওয়ালাকাদ কাররামনা, নিশ্চয় আমি সম্মান দিয়েছি বানি আদম, মানব জাতিকে অর্থাৎ আদম সন্তানকে আমি সম্মান দিয়েছি, সম্মানিত করেছি। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, এই যে জল এবং স্থল তৈরি করেছেন কে? যেই জায়গায় পানির দরকার সেই জায়গায় আল্লাহ পানি দিয়েছেন, যেই জায়গায় মাটির দরকার সেই জায়গায় মাটি আল্লাহ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাটিতে চলার জন্য এবং পানিতে চলার জন্য যা যা দরকার হামালনাহুম, আমি অধীন করে দিয়েছি। আপনি জমিনে চলবেন, জমিনে চলার জন্য যে সমস্ত যানবাহন দরকার, এই সমস্ত যানবাহন আবিষ্কারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মেধা দিয়েছেন। আবার আপনি যদি জলের মধ্যে চলতে চান, অর্থাৎ পানির মধ্যে যদি চলতে চান, সেখানে পানির মধ্যে নৌযান জাহাজ আছে না নাই? এই যে জলে চলার জন্য, স্থলে চলার জন্য আল্লাহ আমাদেরকে স্থলে এবং জলে চলার যে ক্ষমতা দান করেছেন, আমরা যদি আল্লাহর নিয়ামতের গণনা করি শেষ করতে পারবো না। আমরা যখন যানবাহন তৈরি করতে যাই, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন একটা মৌলিক উপাদান সবচাইতে বেশি দিয়েছেন, বুঝিয়ে দিলে বুঝতে পারবেন। এই পৃথিবীতে চলার জন্য আমাদের একটা উপাদান সবচাইতে বেশি লাগে, সেটা হচ্ছে লোহা, আয়রন, ইংরেজিতে যেটাকে বলা হয় আয়রন। লোহা ছাড়া আমরা চলতে পারবো নাকি? চলতে পারবো। আপনি বিল্ডিং করবেন, সেখানে লোহার প্রয়োজন আছে না নাই? আপনি জাহাজ নির্মাণ করবেন, সেখানে লোহার প্রয়োজন আছে। আপনি যানবাহন তৈরি করবেন, সেখানে লোহার প্রয়োজন আছে। আবার এই যে যতগুলো ক্যামেরা এখানে আছে, এই ক্যামেরাগুলো যে রেকর্ডগুলো ধারণ করছে, এই জায়গাতে লোহার ব্যবহার আছে না নাই? অনেকে প্রশ্ন করতে পারে, কি ব্যাপার, এত কিছু থাকতে হুজুর কেন লোহার কথা বলছে? লোহার কথা বলার কারণটা হচ্ছে, এই কোরআনটাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সোর্স এবং source and knowledge and science. The Holy Quran is the source of knowledge and science. এই কোরআনটাকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান বিজ্ঞানের উৎস বানিয়ে দিয়েছেন। আজকে বিজ্ঞান গবেষণা করেছে, লোহা নিয়ে গবেষণা দীর্ঘদিন হলো তারা করেছে, সফলতা মাত্র কয়েকদিন পূর্বে 2013 সালে তারা সফলতা পেয়েছে। লোহার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে শব্দ ব্যবহার করেছেন, وَأَنزَلْنَا الْحَدِيدَ فِيهِ بَأْسٌ شَدِيدٌ وَمَنَافِعُ لِلنَّاسِ।
আল্লাহ বলেন, ওয়ানজালনাল হাদিদা, নিশ্চয় আমি লোহাকে নাজিল করলাম, অবতীর্ণ করলাম, অর্থাৎ উপর থেকে ফেলেছি। আজকে বিজ্ঞানীরা গবেষণা করেছে, গবেষণা করে তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছে, লোহা তৈরির জন্য যে তাপমাত্রা দরকার এই তাপমাত্রা পৃথিবীতে নাই, উপর থেকে এটা এসেছে। এখানে বিজ্ঞানের কথা বলছি, মনোযোগ দিয়ে শুনবেন। আজকে দুই পাতা পড়ার পর অনেকে বলে ফেলে আনসিন is nothing, যেটা দেখি নাই সেটা বিশ্বাস করি না, এমন বলার লোক আছে না নাই? যেই ব্যক্তি নিজেকে জ্ঞানী দাবি করবে, যেই ব্যক্তি নিজেকে বুদ্ধিমান দাবি করবে, সে কোরআনের কাছে এসে মাথাটা নুইয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? আজকে বিজ্ঞান এতদিনে প্রমাণ করেছে এই পৃথিবীতে লোহা এই পৃথিবীতে তৈরি হয় নাই। আবার আল্লাহ এই কথা বললেন, ওয়া আনজালনাল হাদিদ, আমি লোহাটাকে অবতীর্ণ করেছি, লোহাকে আমি অবতীর্ণ করেছি। আপনি সূরাটা কোট করে নেন, আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরাই দিয়েছেন, সূরাতুল হাদিদ। আবার আল্লাহ বললেন ফিহি বাসুন শাদীদ, এর মধ্যে রয়েছে বিশাল শক্তি রয়েছে, শক্তি রয়েছে, ওয়া মানাফিউ লিন-নাস, মানুষের জন্য উপকারিতা রয়েছে। আজকে বিজ্ঞান প্রমাণ করেছে এই পৃথিবী তৈরির পূর্বে, এই পৃথিবী তৈরির পূর্বে একটা বিস্ফোরণ ঘটেছিল, অর্থাৎ এই পৃথিবীতে লোহা ছিল না, সুপারনোভা একটা বিস্ফোরণ ঘটেছিল। সুপারনোভা বিস্ফোরণ যখন ঘটেছিল, ওই তাপমাত্রা যখন তৈরি হয়েছিল মহাকাশ থেকে, তখন আকরিকের খণ্ডগুলো জমিনে পড়েছে, অর্থাৎ পৃথিবীতে পড়েছে, এগুলো মাটির নিচে চলে গিয়েছে। এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দিলেন। আল্লাহ বললেন ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, মানুষকে জলে এবং স্থলে চলার জন্য আমি মানুষকে জলে স্থলে চলার জন্য যা কিছু প্রয়োজন সবকিছু আমি মানুষকে দিয়েছি। এই লোহার কথাই বললাম, আজকে বিজ্ঞান প্রমাণ করলো লোহাটা মহাকাশ থেকে এসেছে। আজকে এতদিনে বিজ্ঞান 2013 সালে এটা প্রমাণ করেছে, আর কোরআনের মধ্যে বিজ্ঞানটা ঢুকিয়ে দিয়েছেন কে? কাজেই কোরআনটাকে বিজ্ঞানের কিতাব আমরা বলতে পারবো কি পারবো না? এই কোরআন এমন কোন বিষয় নাই মানব জাতি কিভাবে চলবে, সব সমস্যার সমাধান কোরআনের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন কে? সেই আল্লাহর প্রশংসা করার দরকার আছে না নাই? আমরা প্রশংসা করতে চাই কি চাই না? প্রশংসা করব, আমার মধ্যে আল্লাহর প্রশংসা আছে কিনা এটা তখনই প্রমাণ হয়ে যাবে যখন কোরআনটাকে আমি আমার সামনে রেখে চলছি কিনা। যদি কোরআনকে সামনে না রেখে যদি আমি চলি, তাহলে মুখ দিয়ে বললাম প্রশংসা করতে চাই, বাস্তবে এটা আমি প্রমাণ দিতে পারলাম না। আমি আপনি কোরআনকে সামনে রেখে যখন চলবো, যখন কোনো সমস্যার সমাধান লাগবে কোরআনের কাছে আসতে হবে। কি কথা বলেন?
কোরআনের মধ্যে সবকিছু ঢুকিয়ে দিয়েছেন কে? The Holy Quran is the methodological analysis to solve any problem in this world. এই পৃথিবীতে মানব জীবনে যত সমস্যা তৈরি হবে সব কিছু কোরআনের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন কে? আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। অনেকে আবার বলে যে কোরআনের মধ্যে সবকিছু এটা সম্ভব কেমনে? এই কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন the complete code of life. কোরআনটা হচ্ছে পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা। পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার জন্য যা কিছু প্রয়োজন সবকিছু কোরআনের মধ্যে আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। এই কোরআন এমন কোন বিষয় নাই এই পৃথিবীতে চলতে গেলে সবার আগে, এই পৃথিবীতে আমাদেরকে টিকে থাকার জন্য সবার আগে আমাদের প্রয়োজন হচ্ছে ন্যায় প্রতিষ্ঠা করা। কি কথা বলেন? ন্যায় প্রতিষ্ঠার জন্য কোরআনের মধ্যে বিধান আছে না নাই? আছে। কোরআন দিয়ে যখন সমাজ পরিচালিত হবে, যে কোরআনের মধ্যে, যে সমাজের মধ্যে কোরআন আছে সেই সমাজের মধ্যে শান্তি আছে, ন্যায় বিচার আছে। যেখানে কোরআন নাই সেখানে শান্তি নাই। কথা বলেন ঠিক কিনা? এর প্রমাণ হচ্ছে আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মহাত্মা গান্ধীর আমরা নাম শুনেছি, শুনি নাই? তিনি একটা কথা বলেছিলেন, এই অরাজকময় পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য, অশান্তময় পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য একজন ওমরের মতো শাসকের প্রয়োজন। বলেন না সুবহানাল্লাহ। এই যে হযরত ওমরের কথা বলা হয়েছে, মূলত হযরত ওমর তো নিজের মন গড়া আইন দিয়ে সমাজ পরিচালনা করেন নাই, রাষ্ট্র পরিচালনা করেন নাই। তিনি পরিচালনা করেছেন একটি কিতাব, সেই কিতাবের নাম কি? আল কোরআন। বন্ধুগণ, আমরা আলোচনার মূল পয়েন্টে থাকব। এই পৃথিবীতে আমাদেরকে নিয়ামতের চাদরে ঢেকে রেখেছেন কে? নাম্বার ওয়ান নিয়ামত হচ্ছে Allah has created us as human being. Number one হচ্ছে আল্লাহ আমাদেরকে মানুষ হিসেবে তৈরি করেছেন। মানুষ হিসেবে যে আল্লাহ তৈরি করেছেন, পৃথিবীতে অগণিত অসংখ্য সৃষ্টি রয়েছে, কাউকে আল্লাহ বিবেক দেন নাই, একমাত্র মানুষকে বিবেক দিয়েছেন। এই বিবেক দেওয়ার কারণে মানুষ শ্রেষ্ঠ হয়েছে। এই মানুষ শ্রেষ্ঠ থাকবে যতক্ষণ তার বিবেকটাকে কাজে লাগাবে। কি কথা বলেন? আর বিবেককে কাজে লাগাতে গেলে আমাকে অবশ্যই আল্লাহর দেয়া বিধান মেনে চলার দরকার আছে না নাই? যখন মানুষ আল্লাহর বিধানকে একপাশে রেখে জীবনটাকে পরিচালনার চেষ্টা করবে, অর্থাৎ শয়তানের ধোকায় যখন পড়ে যাবে, কোরআন থেকে যখন দূরে সরে যাবে, তখনই সেখানে অশান্তি তৈরি হয়ে যাবে। আর শয়তানের কাজটাই হচ্ছে মানুষকে ভুল পথে পরিচালিত করা, অর্থাৎ কোরআন থেকে দূরে সরিয়ে দেওয়া। শয়তান always tries to lead us in wrong way, on wrong way. ভুল পথে শয়তান পরিচালিত করার জন্য সব সময় আমাদেরকে প্রভাবিত করছে। যেই মানুষগুলো শয়তানের ওয়াসওয়াসাকে ওভারকাম করে আল্লাহর মহাব্বত অন্তরে পয়দা করতে পারবে, ওই ব্যক্তি দুনিয়াতেও সফল, আখিরাতেও সফলতা দান করবেন কে? দেখবেন গরিব মানুষ যদি হক কথা বলে, সত্য কথা বলে, অন্যায় দেখলে বাধা দিয়ে দেয়, ওই গরিব মানুষকে দেখে ধনী কোটিপতি পর্যন্ত ভয় করে, ওর সামনে যদি কোনো ভুল করি সঙ্গে সঙ্গে রিক্সাওয়ালা হলেও সে আমার ভুল ধরবে, আছে না নাই? তাহলে গরিব মানুষ ন্যায়ের পক্ষে থাকার কারণে, হক কথা বলার কারণে দুনিয়াতেও সম্মান আছে, আবার আখেরাতেও হক পথে পরিচালিত হওয়ার জন্য, হক পথে চলার জন্য ওই গরিব মানুষকেও সম্মান দিবেন কে? আল্লাহ। এই জন্য আমাকে আপনাকে সব সময় চেষ্টা করতে হবে কোরআনের সঙ্গে সম্পর্ক তৈরি করার জন্য। এই কোরআনের পথে চলাটা আমাদের জন্য সহজ হবে যখন আমরা সবাই সমাজটাকে কোরআনের আলোকে সাজাবো, যখন সমাজের মধ্যে কোরআন প্রতিষ্ঠিত থাকবে। বন্ধুগণ, যে কথা বলতে নিয়েছিলাম, মহাত্মা গান্ধী বলেছিলেন, তিনি বলেছিলেন যে হযরত ওমরের মতো একজন শাসকের প্রয়োজন, কারণ হযরত ওমর শাসন করেছিলেন কোরআন দিয়া। এই কোরআন দিয়ে শাসন যারা করবে তারা কখনো পার্সিয়ালিটি করবে না, কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে যখন শাসন হবে, কে আমার কর্মী আর কে আমার কর্মী নয়, এটা বাছ বিচার তখন হবে না। যদি অন্যায় করে সঙ্গে সঙ্গে বিচার হবে, কথা বলেন ঠিক কিনা?